মন্টু ভয়ে পালিয়ে গিয়েছে, ওকে সকালে ডেকে নেবো নি। বালা আমরা পালাবো না লিডার। ঠিক আছে, আমার পিছু পিছু সবাই, একদম কেউ বেশি কথা বলবি না। আমি যেখানে যাবো আমার পিছু পিছু সব যাবি। আজ আমরা পল্টু কাকুর পুরো বাড়িটাই তুলে নিয়ে চলে আসবো নে। বালা তাড়াতাড়ি চলো।
যেভাবেই হোক স্যারের কাছ থেকে আমাকে জানতে হবে স্যার কি প্ল্যানটা করেছে।
সবাই চারিদিক ভালো করে নজর রাখবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ও নিয়ে একদম চিন্তা করবেন না।
হুম, একদম কড়া নজর রাখো। কি হলো?
না স্যার, তেমন কিছু হয়নি। যদি প্ল্যানটা বলতেন কিসের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, মানে কি কারণে, তাহলে সেই কাজের জন্য আমরা আরো প্রস্তুত হতে পারি স্যার। বলুন না স্যার, কি জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে? স্যার যেটা বলছে সেটা করুন না, অত জানার কি দরকার আছে? প্রধান সাহেবকে সঠিক সময়ে সঠিক খবর না দিতে পারলে আমার কপাল আর এক টাকাও মনে হয় জুটবে না। যেভাবেই হোক আমাকে স্যারের পেট থেকে কথা বার করতেই হবে। কি প্ল্যানে এখানে দাঁড়িয়ে আছি আমরা? স্যার, ও স্যার।
আ তোমার কি হচ্ছে বলো তো?
<laughs> না না স্যার, কিছু হয়নি। আচ্ছা স্যার, আমরা পল্টুর বাড়ি না গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি কেন স্যার?
তুমি একটু চুপ করবে?
<laughs>
তোমার কি হচ্ছে বলো তো?
স্যার আগে থেকে বলছেন না, যখন চোর বা কোনো জিনিস ধরতে চাইছেন সেটা না বললে আমরা কিভাবে প্রস্তুতি নেবো বলুন তো? প্ল্যানটা যদি না জানি তাহলে সময় মতো কাজ করবো কিভাবে স্যার?
তাহলে শোনো, আমি সব জায়গাতে বলেছি না, কদমকে যে খুন করেছে সে কদমকে খুন করার সময় একটা প্রমাণ ফেলে এসেছে। তাই আজ খুনি যেভাবে হোক পল্টুর বাড়ি যাবেই, কারণ সে প্রমাণ নষ্ট করতে চাইবে। সেই জন্যই আমরা দূর থেকে নজর রাখছি। সতর্ক থাকো, চারিদিকে নজর রাখো। বাড়ির দিকে কেউ গেলেই আমায় জানাবে। কি হলো, ব্যাপারটা ক্লিয়ার?
হ্যাঁ স্যার, স্যার সব ক্লিয়ার ক্লিয়ার। আরে ও এ না না স্যার, খুব জোরে পেটে, ও বাবারে, বলতে পারছি না স্যার, আমার খুব, আমি একটা জঙ্গল দিয়ে যাচ্ছি স্যার।
কি হলো, কাউকে দেখলে?
ওরে বাবারে বাবারে।
তাড়াতাড়ি যাও, দেরি করো না।
হ্যাঁ স্যার যাচ্ছি যাচ্ছি। ও বাবারে, এ কি স্যার গেলেন কোথায়?
যেখানেই যাক আমরা আমাদের কাজ করি। এই নজর রাখ চারিদিকে। অফিসার, কোনো সমস্যা হয়েছে নাকি এত রাতে ফোন করলে?
আরে আমি লুকিয়ে লুকিয়ে ফোন করছি। হাডুকে আর কালো হলকে তাড়াতাড়ি ফোন করে বলুন ওই বাড়িতে যেন না ঢোকে।
মানে?
অত বলতে পারবো না, পরে সব জানাবো। আর পল্টুর বাড়িতে যেন ওরা দুজন না ঢোকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রাখছি।
দাঁড়ান আর একটা কথা বলি।
কি বলবে তাড়াতাড়ি বলো, ওদের ফোন করতে হবে তো।
হারুকে ওদেরকে বলে দিন আমি যতক্ষণ না কিছু বলবো ততক্ষণ যেন ওরা কোনো ভুল ভাল সিদ্ধান্ত না নিয়ে নেয়, কোথাও যেন না যায়।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি তাহলে।
<laughs> হ্যাঁ রাখবেন রাখবেন, তার আগে আমি ওটা কখন পাবো? <laughs> আচ্ছা স্যার, গুড নাইট।
সকালবেলায় পেয়ে যাবেন।
আমিও দেখে নেবো তোরা কত চালাক। তুমি একদম ভেবো না, আমি আগেই বাড়িকে ফুটোকে বাড়ি থেকে বের করে দেবো, তারপর আমি তোমাকে বিয়ে করে নিয়ে গিয়ে বাড়িতে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আরে প্রধান সাহেব, আমি আপনাকে বলেছি তো কাজ হয়ে গেলে ফোন করবো।
বেই আগে আমার কথাটা ভালো করে শোন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলুন, ওর বাড়ির কাছাকাছি আছি আমি।
শোন, ওদের বাড়ি যাওয়া দরকার নাই, চুপচাপ তাড়াতাড়ি ওখান থেকে কেটে পড়, নাহলে বাঁচবি না। নতুন যে পুলিশ এসছে তার প্ল্যান এটা, এখানে পা একদম ফাঁদে পা দিস না, চলে যা ওখান থেকে।
ঠিক আছে প্রধান সাহেব, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। বে হারু, এখান থেকে পালিয়ে চল, নাহলে ধরে ফেলবে আমাদের।
চলে আয়, কেউ নেই, তাড়াতাড়ি আয়। আরে ছুটি ভাই, ব্যাগটা দে, ব্যাগ, বস্তা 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 কই? বস্তা তো আনিনি আমি। আরে বালা ভুলে গেছিলে তুই ভাই, তোরা ভুলে গেছিস। এবার আমরা কি করে চুরি করবো? বস্তা না হলে চুরি করে জিনিসগুলো রাখবো কোথায়? হ্যাঁ বালা, তাহলে এবার কি হবে? কি আবার হবে, তাড়াতাড়ি দৌড়ে যা, গিয়ে বস্তা নিয়ে আয়। বালা আমি এমনি আস্তে আস্তে হাঁটি, আমি যদি বালা যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। তাহলে তুই যা।
কি আমি? আরে না না না, এই রাতে আমি একা একা যাবো না।
বালা একটা কাজ করো, তুমি যাও। কি বলি? আমি যাবো? আমি তোদের লিডার, আমি কোথাও যাবো না, তোরা গিয়ে বস্তা নিয়ে আসবি। বালা তাহলে তুমি কেমন লিডার? যে লিডার হয় সেই সবসময় কষ্টের কাজটা করে। এই রাতের বেলায় একা একা কেউ যাবে? লিডার যে হয় সে সব থেকে সাহসী হয়, সেই যায়। তুই একদম ঠিক বলেছিস, যে লিডার হয় সে খুব সাহসী হয়। আমি একা একা যাবো, বস্তা নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ লিডার তুমি যাও বালা, তুমি যাও বালা, আমাদের একা একা যেতে ভয় লাগছে বালা। তোরা সামনে থেকে ছুড়ে আয়, তবে তবে যাবো নাকি? হ্যাঁ বালা ওই দিকে একটা দেখো জানলার মতো দেখা যাচ্ছে, তুমি চলে যেতে পারবা লিডার, তুমি ওইদিকে যাও বালা। দেখলি বালা কেমন ওকে বোকা বানালাম, না হলে বালা আমাদের কি আনতে হতো বস্তা।
তাহলে এখন কি করবি মনে করছিস?
বালা ওই দেখ হাত চো আসে, আমরা ছোটবেলায় যেমন কথা না, একবার করে মেরে লিগে চ, তুই একবার আমার মারবি, আমি একবার তোর মারবো। কি হলো বালা, চ তুই আমার মারবি, আমি তোর মারবো।
ওই দেখ,
আগে বালা খোল, তারপরে দেখবো।
পিছনে দেখ পুলিশ দাঁড়িয়ে।
বালা তাড়াতাড়ি পালিয়ে চ পিছন দরজা দিয়ে।
এইটুকু বয়স থেকে খুন করা শুরু করে দিয়েছিস?
বালা এ কি বলতেন স্যার, আমরা বালা খুন করি নাই স্যার। বালা আমাদের কোনো দোষ নাই স্যার, আমাদের ছেড়ে দিন।
বড়বাবুর কাছে গেলেই সব মুখ থেকে বের করবি। চল, ছোট বলে ছেড়ে দেবো ভেবেছিস? ছেলের বেলায় খোঁজ নাই, এখন থেকে মার্ডার।
হ্যাঁ সত্যি বলছি স্যার, বালা আমি কিছু করি নাই স্যার। আমি লিডার, আমি নিয়ে যাবো বস্তা, আমি লিডার, যা পাবো বালা সব চুরি করে নেবো। আমি কাউকে ভয় পাই না, আমি ভূত পেট কাউকে ভয় পাই না।
এই বস্তা নিয়ে এত রাতে কোথায় চললি? কিরে, কথা কানে যাচ্ছে না?
আমি কি চোখে দেখতে পাই না, তাই আমি বুঝতে পারছি না আপনারা কে, কারা, এখানে কেন, আমাদের বাড়িতে কি করছেন?
এটা বাড়ি নয়, এটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ বলেন কি, এটা রাস্তা, তাহলে এখন আমি কি করে বাড়ি যাবো? আমি ভুল করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
তুই আমাকে না দেখে স্যার কি করে বললি?
আমি সবাইকে স্যার বলি, চোখে দেখতে পাই না তো তাই জন্য স্যারই বলি আমি। আপনি একটু আমাকে বাড়ি দিয়ে আসবেন?
এখন আমরা তোকে বাড়ি দিয়ে আসতে পারবো না, কারণ তোকে বাড়ি দিয়ে আসতে গেলেই চোর দুটো পালিয়ে যাবে। আবার এরা শুধু চোরই নয়, বড় খুনি।
খুন? স্যার বলেন কি এরা খুন করেছে?
এই তুই যা তো, যা এখান থেকে যা।
বস্তা তুই চিন্তা করিস না, আমি আছি, আমি তোকে ঠিক পৌঁছে দেবো, আমি তোকে ছাড়াবো।
এই তুই এসব কি বলছিস?
হ্যাঁ আমি অন্ধ তো, সেই জন্য আমি বস্তার সাথে কথা বলি। আমি যেখানে যাই সাথে বস্তাটাকে নিয়ে যাই, সেই জন্যই আমি বলছি বস্তা তুই একদম চিন্তা করিস না, আমি তোকে ছাড়াবো। সকাল হলেই আমি সব ব্যবস্থা করবো। বস্তা তুই ভুল করে আমার সাথ ছাড়িস না, তুই আমার উপরে ভরসা রাখ বস্তা।
এখান থেকে চলো, এ শুধু কানা নয়, সাথে পাগলও আছে।
বালা বস্তাকে বেশি কষ্ট দিলে বস্তা তোমার সাথে থাকবে।
ভাই চলবে।
ওরে তরুণ, জোর বেঁচে গেছি আমি। এই বস্তাটা আমি না আনতে গেলে আমাকেও ধরতো না। আর দেরি করলে হবে না, আমাকে গিয়ে চিন্তা করতে হবে এদেরকে কিভাবে ছাড়াবো। আরে শোনা, চলো না আমরা একটু খেলে নিই। না না আজকে হবে না, তখন মন তখন বললেই হলো নাকি? আচ্ছা তোমার বাবা তো সেই কবে গিয়েছে, আসছে না কেন বলো তো? কই আগে তো এত দেরি করেনি। পিসি হয়তো ভালো মন্দ খাওয়াচ্ছে সেই জন্য আসছে না। হ্যাঁ হবে হয়তো।
ফুটো।
আরে এটা বাবার মতো গলা না? হ্যাঁ ওই তো তোমার বাবা আসছে। কিছু হয়েছে নাকি, তুমি এত রেগে রেগে আসছো?
শোন ফুটো, আমি আজ তোকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, আমি কষ্ট করে স্যাটা চিরে রোদে গরমে কাজ করে তোকে আর খাওয়াতে পারবো না।
আমিও তো এখন কাজ করি, পল্টুকে পুলিশে নিয়ে গেছে বলে এই কদিন আমি একটু কাজ করতে পারছি না।
পুলিশ? তুই যদি কাল সকালে বাড়ি ছেড়ে না চলে যাস, আমি কিন্তু পুলিশের কাছে যাবো। পুলিশকে গিয়ে বলবো তোরা আমার উপরে দুজনে মিলে খুব অত্যাচার করছিস। কথাটা যেন মনে থাকে, সকালে ঘুম থেকে উঠে যেন তোদেরকে না দেখে এই বাড়িতে।
তোমার তো এটা নিজের পিসি নয়, মাঝে মধ্যে আমার সন্দেহ হয় তোমার এই পিসি কিছু লাগিয়েছে তোমার বাপকে, সেই জন্য এমন করে সে বলছে। সে তো নাই হলো, কিন্তু আমরা এখন যাবো কোথায়? সে নিয়ে চিন্তা নেই, তুমি আমি ছোট মাসির বাড়ি যাবো। এই ছোট মাসির নতুন নতুন বিয়ে হয়েছে, ওখানে যাবো। মাসি বারবার বলেছিল যেতে। আরে তুমি বলো কি, তোমার ছোট মাসি নতুন বিয়ে করেছে? হ্যাঁ সেখানে তো আমরা যেতেই পারি।
কি ভেবেছিলি তোরা কোনোদিন ধরা পড়বি না? খুন, এই বয়সে তোরা খুন করছিস?
বালা স্যার আমি কিচ্ছু করি নাই।
তোরা হয়তো জানিস না এই কালোয়ার হাত কত লম্বা।
স্যার বিশ্বাস করুন স্যার, আমরা কিচ্ছু করি নাই।
স্যার এরাই খুন করেছে, স্যার এরাই খুন করেছে, আপনি একদম সঠিক লোক ধরেছেন।
মানে তুমি কি বলতে চাইছো?
না মানে আপনি খুব বুদ্ধিটা লাগিয়েছেন তো সেই জন্য বলছি।
স্যার আমরা কিচ্ছু করি নাই।
সত্যি কথা বলবি না সব কটাকে এনকাউন্টার করবো?
স্যার দেখছেন কি গুলি মেরে দিন, তাহলেই তো কদমের খুন আসামি সব ধরা পড়ে গেল। ওই কোর্ট ফোর্ট যাওয়ার এত ঝামেলা করা দরকার নেই স্যার, গুলি মেরে শেষ করে দিন এখানে।
স্যার আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন বলুন তো?
না না ব্যস্ত না, স্যার যা বুঝবে করুক এবার।
তোদের পিছনে আর কে আছে নাম বলবি নাকি গুলি মারবো?
স্যার বালা আমরা কিচ্ছু জানি না।
স্যার ও স্যার, স্যার আমার ছেলে জন্মদিন বলেছিলাম মনে আছে?
হুম, আগে বলো।
তাই বলছি স্যার আমি একটু বাড়ি যাচ্ছি।
হ্যালো, শুনতে পাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ শোনা শুনতে পাচ্ছি, বলো।
কতদিন তোমায় দেখিনি, তুমি মেয়েটাকে নিয়ে চলে আসো তোমাদের বাড়ি।
কিন্তু এমন ঘন ঘন শ্বশুর বাড়ি গেলে সবাই সন্দেহ করবে যে।
কেন কেন সন্দেহ করবে? বাড়িতে কি কোনো রত্নার বোন আছে যে সবাই সন্দেহ করবে? আর আমাকে নিয়ে ভাবতে হবে না, সম্পর্কে তো আমি তোমার শাশুড়ি হই। তুমি লুঙ্গি তোলো, আমি কাপড় তুলি, সেটা কি কেউ জানে?
<laughs> না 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 না, এখনো তো কেউ জানেনি, কিন্তু বেশি করলে জেনে যাবে না।
শোনো, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে কালকেই চলে আসবে বলে দিলাম, আর যদি না আসো তাহলে জানবো তুমি আমায় একটু ভালোবাসো না, শুধু কাপড় তোলা ধান্দা।
এ কি শোনা, তুমি এসব কি বলছো?
কোনো শোনা টোনা শুনতে চাই না, কাল সকাল হলে তোমাকে দেখতে চাই, আর কিছু চাই না আমি। তুমি সকাল সকাল রত্নাকে নিয়ে চলে আসো।
শ্বশুর মরে গেলে কচি শাশুড়িটা আমারই হবে, কিন্তু প্রশ্ন হলো শাশুড়ি মারা গেলে শ্বশুরটা কি করে এত কচি বউ পায় কি জানি।
রত্নার বিয়ের হওয়ার পর থেকে আমাদের জীবনটা পুরো ধনে পাতা চাঁদের মতো হয়ে গেল, আর বাঁচতে ইচ্ছাই করে না।
তুই একদম ঠিক বলেছিস।
অমন করে হেসো না তো, ভালো পানু থাকে তো আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
কেন কেন কেন?
ওই দেখে একটু খাস খাস করে লাড়িয়ে নেবো আর কি।
বিশাল ব্যাপার তো।
অমন করে হেসো না, থাকে তো দাও। জীবনটা একবারে লাল হয়ে গেল। রত্না, ও মা সীমা, তুই তোর সাথে এমন ভাবে দেখা হয়ে যাবে বুঝতে পারিনি রে। কবে আসলি শ্বশুর বাড়ি থেকে? এই তো কালকে এসেছি। আর বল তোর খবর কি, তুই কি এখনই আসছিস? হ্যাঁ এই তো এই মাত্র আসছি।
রত্না তুমি না হয় ওর সাথে কথা বলো, আমি বাড়ি দিয়ে যাই নাকি?
বলো। চলে যাবে? আচ্ছা যাও, তোমার মন যখন হচ্ছে যাও।
হ্যাঁ রে রত্না, এই বুড়ো বরকে বিয়ে করলে অসুবিধা হয় না? কিসের অসুবিধা কথা বলছিস বুঝতে পারলাম না। ওই তো রাতের খেলা, সীমা তোর আই বলে সব আবার গেল না। তা বলি অসুবিধা কেন হবে, যা দেওয়া দেয় না, ও প্রাণ একবারে জুড়িয়ে যায়। সে কি শান্তি তোকে বলে বোঝাতে পারবো না। যদি আমি চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর ছেলেকে বিয়ে করতাম তাহলে মনে হয় এই মজা পেতাম না। এই সীমা, তাহলে বিকেলে আবার বেরোবো, ঠিক আছে? আমি এখন যাই। বুড়ো হলেও সেটাই বলছে খুব দম আছে, একবারও সেটা আমাকে কাপড় তুলে নিতে হবেই।
আমার কচি মালটাকে কই দেখতে পেয়েছি না তো, রান্নাঘরে আছে মনে হয়।
আরে জামাই বাপধন যে, তা রত্না কই?
রত্না ওই রাস্তাটা এক বান্ধবীর সাথে দেখা হলো তাই কথা বলছে, আমাকে বললে তুমি চলে যাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে বসো।
কচি শাশুড়িটা কই?
জামাই বাপধন কিছু বললে?
না ইয়ে মানে শাশুড়িকে দেখছি না তো তাই।
ওই ভিতরে আছে। সত্যি এমন জামাই পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তাও তো নিজের শাশুড়ি নয়, সৎ শাশুড়ি। এত ভালো জামাই আমি আর কোথাও পাবো না। সৎ শাশুড়িকে কি ভালো না বাসে। রত্নার মা যদি বেঁচে থাকতো আজকে কি খুশি না হতো। যে জামাই সৎ শাশুড়িকে এত ভালোবাসে, নিজের শাশুড়ি হলে হয়তো জীবনটাই দিয়ে দিত শাশুড়ির জন্য।
আমার রস একবারে ফেটে ফেটে পড়ছে। আমার ভরা জৈবনে জামাই মাতালে হয়েছে, আমার ভরা জৈবনে জামাই মাতালে হয়েছে। জামাই আমায় ডেকে বলে, ও সোনা গো, ও সোনা গো, সোনা গো, এসো আমার একটু কাছে, দেব সব জ্বালা তোমার মিটিয়ে। জামাই আমায় বলে, এসো আমার একটু কাছে, দেব তোমার কাপড় তুলে সব জ্বালা মিটিয়ে। জামাই আমায় বলে, ও সোনা গো, ও সোনা গো, সোনা গো, ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, জামাইয়ের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা বেঁধে দে না খালা বেলের কাঁটাতে, জামাইয়ের ভাতে আলু পোড়া মা মজা লেগেছে। কখন যে সে নামুনিটা আসবে আমার আর ভাল লাগছে না, আমি ওই নামুনিকে ছাড়া বাঁচবো না। জামাই আমায় বলে, ও সুন্দরী সুন্দরী, কাপড়টা তোলো তাড়াতাড়ি, আমার কাপড়ের তলায় আছে মধুর চাক, আমি খাবো এখন নিষ্ঠ লাগিয়ে মধু।
সোনা, কাপড় তুলে শুধু আমাকে দেখবে নাকি আমার বুকেও আসবে? কি হলো কি?
তোমাকে দেখি মনে হয় আকাশে চাঁদ আমার সামনে চলে এসেছে।
আর যেটার জন্য আসলাম সেটা কি এখনই হবে নাকি পরে?
সে তুমি যখন বলবা তখনই হবে, কিন্তু বাড়ির মধ্যে তো হবে না। কি গো, হবে না শুনে চুপ হয়ে গেলে যে?
বাড়িতে হবে না তো কি হয়েছে, ওই তো সেই কলা বাগানে।
হ্যাঁ হ্যাঁ, কলা বাগানে যেতে পারবো।
তাহলে বেশি সময় নাই, শোনো, বাড়ির মধ্যে যে কেউ দেখে ফেলতে পারে, তোমাকে বলে রাখি আগে থেকে।
বলে শোনা, আমি সোনার জন্যই তো কাপড় তুলে দাঁড়িয়ে আছি।
শুধু তুললেই হবে না, খুলে বসে থাকতে হবে।
তার মানে?
শোনো, সবই তো জানো, শ্বশুর বাড়ি বলে কথা।
শোনো, এইসব আমাকে বলবা না। রত্না তোমার বউ আর ওই বুড়ো তোমার শ্বশুর, আমি কিন্তু তোমার জানু।
এর লেগেই তো বলছি।
কি?
কলা বাগানে তুমি একবারে তৈরি হয়ে বসে থাকবে, আমি যাবো আর পাকাম করে দিয়ে চলে আসবো।
সেটা কেমন গো, এখন একবার হবে না?
এই তো বললে বাড়িতে অসুবিধা।
ঠিক আছে, আমি ওই কলা বাগানে চলে যাব, সব খুলে খালে বসে থাকবো, তুমি সময় করে সেটাই তেল লাগিয়ে যাইও। সবাই আমায় বলে ও সুন্দরী সুন্দরী, কাপড়টা তোলো একটুখানি।
ভিক্ষা করার চেয়ে রাস্তা রাস্তা প্লাস্টিকের বোতল কাগজ কুড়োনোই ভালো। কিন্তু সকালবেলায় ওই লোকগুলোর সাথে ধাক্কা লাগার পরে আমার বস্তাগুলো তো ভারী হয়ে গেল কেন? আবার এমনটা নয় তো যে ওরা মাঠ থেকে ঘাস কেটে বাড়ি আসছিল, সাথে ধাক্কা লেগে আমার বস্তা পাল্টে পাল্টে হয়ে গেছে। যদি এমনটা হয় আমার সারা দিনের কষ্ট চলে যাবে গো। কত কষ্ট করে আমি বোতল ভাঙা টিন ভাঙা কুড়ি কুড়ি বেড়াইলাম। না, একবার খুললেই দেখি। আরে টাকা টাকা, আমি অনেক বড় লোক হয়ে গেছি। ওরে বাবা, কত টাকা রে! এবার আমি পাড়ায় যত বউ দিয়েছে সবাইকে পটিয়ে নেবো।
শোনো, তাড়াতাড়ি চলে আসবে, আমাকে যেন আবার খুঁজতে যেতে না হয়। আর না হলে তুমি বাড়িতেই বসো, তোমাকে কোথাও যেতে হবে না।
আরে রত্না, জামাইকে অমন করে বলিস না। যাও বাবা, তুমি পাড়া দিয়ে ঘুরে এসো, সময় মতো চলে আসবে।
কিন্তু বাবা।
আহ, কোনো কিন্তু নয়, জামাই যখন রাস্তা দিয়ে ঘুরতে যেতে মন হয়েছে যাক না।
তাহলে যাও, সময় সময় চলে আসবে, আমাকে যেন খুঁজতে না হয়, মনে থাকে যেন। বাবা, মা কোথায় গেল?
তোর মা রান্নাঘরে রান্না করছে।
ও ঠিক আছে। কখন থেকে খুলে বসে আছি, আসার নাম করছে না। আজও আসুক, আসলে বলবো আমাকে নিয়ে অনেক দূর পালিয়ে চলো, আমি ওর বুড়ো শ্বশুরের কাছে থাকতে চাই না। মা বাবা টাকার লোভে বুড়োর সাথে আমার বিয়ে দিয়ে দিল। আমার কিলিং যৌবনের জন্য একবারও ভাবলো না। বুড়ো এক খোঁচা মারতে না মারতে ঘুমিয়ে পড়ে, আমার জীবনটা একবার শেষ করে দিল। এ কি, জামাইটা তো এখনো এলো না। ওরও কি ওর শ্বশুরের মতো নাকি দাঁড়ায় না? কখন থেকে বসে আছি, আসার নাম নাই। এদিকে ফুটোতে মশা ঢুকে গেছে। না, অনেক হয়েছে লুকিয়ে লুকিয়ে প্রেম, আজকে আসলেই বলবো আমাকে নিয়ে পালিয়ে কখন থেকে অপেক্ষা করছি, আসার কোনো নামই নেই। আজ ওর সাথে আমি আর কথাই বলবো না, বাড়ি পালাই। বসে থেকে থেকে ফুটো দিয়ে মশা ঢুকে সব শেষ করে দিল আমার। এরপর বললেও আর করতে দেবো না, হয় আমায় নিয়ে পালিয়ে চলুক, আর না হলে আমার ছেড়ে দেখ বলি দেখ, আমি অন্য কাউকে ধরবো। এখন আমার টকবগে কিলিং জৈবন, আমি যেদিকে তাকাবো সেই পাগল হয়ে যাবে।
লাদেন, এ লাদেন।
আরে বলো না, শুনছি তো আমি।
এই রত্না যখন ছিল আমাদের কোনো চিন্তা ছিল না বল।
সেটাকে আর বলতে, গোটা পাড়াটাকে ঢুকিয়ে নিত। বিশেষ করে তো তুমি সব সময় ঢুকে বসে থাকতে।
ওরকম করে বলিস না, মনের ভেতরে কেমন হাঁকুর পাকুর করছে মনে পড়লে।
আরে রত্না কি এসেছে নাকি আবার?
তুই কি করে জানলি?
ওই যে রত্নার বর আসছে।
কি সব ভালো তো?
ভালো থাকার কি সময় আমাদের? ভালো তখন তুমি আছো দিন রাত।
তার মানে?
ও তুমি বুঝবে না।
আচ্ছা, এখানে এমন কোনো জিনিস নাই যে একটু টাইমটা পাস হয়ে যাবে?
দু মাস আগে হলে হতো, এখন আর হবে না।
কেন কেন কেন?
গ্রামে ওই একটাই রত্না ছিল যাকে নিয়ে সবাই টাইম পাস করতো, কাকা কাকা করতো। তুমি তো সেটাকেও বিয়ে করলিয়ে চলে গেলে, আর এদিকে আমরা মেরে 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 মরছি।
আরে জামাই হা করছিস কি হলে কি?
তার মানে আমার বউ সবাইকে দিত?
অবাক হওয়ার কিছুই নাই, এখন আর তোমার কিছু করার নেই, তুমি বিয়ে করলিয়েছো, এখন যা জানবে শুনবে সব সহ্য করতে হবে।
তুই এটা বলে ঠিক করলি না কিন্তু।
তুমি এসব বুঝবে না।
মানে?
যেটা বলেছি এমনি তো সত্যি, তার উপরে এখন যাবে গিয়ে রত্নার সাথে ঝগড়া করবে, আর রত্নার সাথে ঝগড়া হলেই রত্নাকে না নিয়ে চলে যাবে, রত্না আমাদের গ্রামে থাকবে। আবার সেই আগের মতো আমরা রত্নাকে এপাশ ওপাশ পাল্টে উল্টে।
এই তোর সেটা ভাঙা খুব বুদ্ধি তো।
বুদ্ধি না থাকলে হবে, সবাইকে আর এমনি আমাকে বলে উ আ।
তো দারুণ বুদ্ধি, দারুণ বুদ্ধি সেটা ভাঙা।
স্যার বিশাল করুন স্যার, বাবা আমরা খুন করিনি স্যার, আমরা শুধু একটু তুলি করতেই গিয়েছিলাম।
আর স্যার প্রথম থেকে তো আমাকে জেলে ভরে রেখেছে। আমি কদমকে ভালোবাসতাম, আমি কেন কদমকে খুন করবো স্যার? হ্যাঁ, আমাকে ছেড়ে দিন।
আমি জানি তোমরা কেউ অপরাধী নও।
বালা তাহলে স্যার আপনি আমাদেরকে ধরে কেন রেখেছেন?
এই চালটা না চাললে কে আসল অপরাধী কোনোদিন জানতে পারতাম না, আর এই কদম মার্ডার কেসে পল্টুর ফাঁসি হয়ে যেত। সেই জন্য আমি যেমন যা যা বলবো দুটো দিন কষ্ট করে সেটাই সেটাই করবে তোমরা।
স্যার দুদিন নয়, আমি দু মাস থাকতে রাজি স্যার, আমাকে দয়া করে ফাঁসি দেবেন না, বাঁচান আমাকে।
সেই জন্যই তো বলছি, আমি যেমন বলবো তেমনটাই করবে সব। অপরাধী যতই চালাক হোক না কেন সে ভুল করবেই, আমি তাকে খুঁজে ঠিক বের করব।
না, ওই ছেলেগুলোর কথা শোনাটা আমার ভুল হয়েছে। আমি কিছু নিজের চোখে দেখিনি, কিছু বুঝিনি, কেন বা অবিশ্বাসী করবো? এইসব যদি আমি বউকে বলতে যাই, বউ যদি আবার বেশি আমার দিকে নজর রাখে তখন আমি আবার ধরা পড়ে যাব। আর বউ যদি কিছু করেও থাকে সেটা বিয়ের আগেই হয়েছে, এখন তার কিছু নেই। ওই ছেলেগুলোই ভালো নয়, আমার বউর জন্য মিথ্যা কথা বলছে। দিনের বেলাটা মিস হয়ে গেল, আজ রাতটা মিস করলে হবে না। বাড়ি যাই গিয়ে আমার সুন্দরীর আবার রাগ ভাঙায়, সে কলা বাগানে বসে থেকে থেকে রাগ করে মনে হয় চলে গেছে। কি গো সোনা, তুমি কি কলা বাগানে যাওনি? সোনা, তুমি কি রাগ করেছো?
কথা বলবে না আমার সাথে, তুমি কথা দিয়ে কথা রাখো না। আমি খুলে খেলে বসে থাকলাম, তুমি তো কলা বাগানে গেলেই না, আমি সেখানে মশার জ্বালায় পালিয়ে আসলাম।
তুমি রাগ করো না, এদিকে ঘোরো।
হুম বলো।
দিনের বেলায় হয়নি তো কি হয়েছে, আজ রাতে আমরা কলা বাগানে খেলবো।
দিয়ে তো তুমি আবার যাবে না।
এ না না না, এই তোমার গাছিয়ে বলছি, আজ রাতে যাবো ঠিক সাড়ে দশটার সময়, সবাই ঘুমিয়ে পড়বে তখন।
ঠিক আছে, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, খুব মনে থাকবে।
হ্যাঁ, আর একটা কথা শোনো, এইভাবে লুকিয়ে লুকিয়ে আমি দেখা করতে পারবো না। তুমি আমাকে নিয়ে অন্য কোথাও পালিয়ে চলো, যেখানে কেউ তোমাকে আমাকে খুঁজে পাবে না। কি হলো শুনছো কি বললাম?
ঠিক আছে, তুমি আমায় একটু সময় দাও ভাবি। আর শোনো, আজ রাতে কিন্তু কলা বাগানে যেতে ভুলো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক চিন্তা করো না, আমি তো চলে যাবো, তুমি সময় মতো যেও। আরে জামাই বাবু, দিদি তোরা আসবি কই জানতাম না তো। কি ভাবছো তুমি?
বাড়িতে আবার কে এলো?
ও আমার বোনের মেয়ে আর জামাই এসেছে, চলো চলো গিয়ে দেখো। ও মা, জামাই বাবু কালকে প্রথম দেখলাম, কি হ্যান্ডসাম রে জামাই বাবু। আচ্ছা ওইসব ছাড়, মাসি কোথায়, মেসোমশাই কোথায়? আর তোর বর সে কোথায়? ওই তো ওই ঘরে মাকে রান্নায় সাহায্য করছে। জামাই বাবু ব্যাগটা আমায় দাও, ঘরে রেখে আসি। বোন তুই তাহলে ঘরে গিয়ে ব্যাগটা রাখ, আমি একটু মাসির সাথে দেখা করে আসি। কি হলো জামাই বাবু, ব্যাগটা দাও, আমি ঘরে রেখে আসি। এত সুন্দর জিনিস ছিল আমি এতদিন জানতে পারিনি। ব্যাগটা দাও। অমন করে তাকিও না, আমার কেমন হচ্ছে। তাহলে চলো আমরা রাস্তা দিয়ে একটু ঘুরে আসি। না না না, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। এই জামাই বাবু চলো, আজকে আমরা কলা বাগানে খেলবো। কলা বাগানে খেলবো মানে? আমাদের বাড়ির পিছনে একটা কলা বাগান আছে, তুমি ঠিক দশটার সময় চলে যাবে। বাড়িতে সবসময় লোকজন, আর কিন্তু বলতে পারবো না, তুমি কিন্তু মনে রেখো। আজ আমরা বসে বসে কলা বাগানে বসে চাঁদ দেখবো।